সামর্থ্য থাকলে আমাদের প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখা উচিত, প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করা উচিত। হাজার ব্যস্ততার মধ্যেও বছরে অন্তত একবার কিংবা ছয় মাসে একবার একটা জায়গায় যেয়ে কিছুটা নিরিবিলি টাইম কাটানো উচিত। আমাদের দেশে এত এত ঘোরার জায়গা আছে আর এত এত সুন্দর এই জায়গাগুলো না ঘুরলে কেউ বুঝবেই না যে কতটা। আগে নিজের দেশের খুঁটিনাটি সব জায়গা ঘুরে দেখতে চাই, তারপরে বিদেশের মাটিতে পাড়ি জমাতে চাই।
সুন্দর।
নিজের দেশকে না দেখে, নিজের দেশের প্রকৃতি না দেখে আমি বিদেশে যেতে চাই না, কারণ আমার দেশে এত এত সুন্দর।
কারণ এখানে একবার নয়, দুই তিনবার আসলেও আপনার বিরক্ত লাগবে না, কারণ এখানকার যে প্রকৃতি আর খোলা বাতাস এমনিতেই আপনার মন ভালো হয়ে যাবে।
তবে ইচ্ছা আছে দেশের সব জায়গা খুঁটে খুঁটে দেখার পরে যদি আল্লাহ সামর্থ্য দেয় তাহলে বিদেশেও ঘুরবো ইনশাআল্লাহ। এমন একটা সুন্দর জায়গায় সকালের নাস্তা যদি খেতে পারেন তাহলে কেমন লাগবে বলুন তো? এখানে এত পরিমাণ বাতাস ছিল, এখানে বসে আর এই খিচুড়ি খেতে আমার যে কি ভালো লাগছিল। আমার কিন্তু বরাবরই একটু নিরিবিলি, একটু জনকোলাহল মুক্ত জায়গায় ভালো লাগে, আর এই রিসোর্টটা ছিল তেমনই। আর এখানকার খিচুড়িটাও ছিল অনেক বেশি মজাদার, আর সাথে যে মরিচ ভর্তাটা দিয়েছিল এটা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো আমরা সকালে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে স্ন্যাক্স হিসাবে কাঁকড়া ফ্রাই খেয়ে নিয়েছিলাম, আর এই কাঁকড়া ফ্রাইটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। আমি কাঁকড়া খাওয়া প্রথম শিখেছি কক্সবাজার যেয়ে, আর যখন থেকে শুনতে পেরেছি চিংড়ি এবং কাঁকড়া দুইটা খাওয়ায় মাকরু, তখন থেকে এটা অনায়াসে খেতে শুরু করেছি, কারণ চিংড়ি আমার অনেক পছন্দ। তবে এখন আমি চিংড়ির পাশাপাশি কাঁকড়াটাও অনেক মজা করে খাই।
সুন্দর।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নৌকায় ঘুরতে গিয়েছিলাম, আর এই সময়টা অনেক বেশি মজা লাগছিল। চারিদিকে এত বাতাস আর বড় বড় ঢেউ লাগছিল আমাদের নৌকায়। আচ্ছা ভাবুন তো, একদম জনকোলাহল মুক্ত একটা জায়গা, কোনো কাজের প্রেশার নাই, কোনো কাজ নাই, রান্নাবান্না নাই, একদম আলাদাভাবে নিজেকে একটু গুছিয়ে নেওয়া কেমন লাগে বলুন তো? আমার মনে হয় সবার লাইফে কম বেশি ডিপ্রেশন আছে, আর আমার মনে হয় বছরে অন্তত ছয় মাস পর একটা করে এমন একটা নিরিবিলিতে ট্যুর দেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার কাজের প্রতি অনেক মন বাড়বে আর আপনার মন অনেক ফ্রেশ থাকবে। আর আমাদের ডাইনিংটা ছিল উপরে, এদিক দিয়ে নামা ওঠা করতে অনেক বেশি মজা লাগছিল, আর সিঁড়িগুলা ছিল একটু উঁচু।
থাকবে।
ডাইনিং রুম থেকে নিচের দিকে এই জায়গাটা আমার যে এত এত ভীষণ পছন্দ, এই জায়গায় আমি ঘন্টার পর ঘন্টা বসে দোল খেয়েছি, এত ভালো লেগেছে আমার কাছে। আর এই নৌকাটা, নৌকাটার উপরে বসলে সুন্দর সুন্দর পিকচারও তোলা যায়, এটা একটা পারফেক্ট জায়গা পিকচার তোলার জন্য। যেহেতু রিসোর্টে সবাই এখানে বসে ছবি ওঠে, তো আমরা এই সময়টা ফাঁকা পেয়েছিলাম, তাই বসে কিছু ফটো তুলে নিলাম।
আর
আমরা যখন গিয়েছিলাম রিসোর্টে তখন কিন্তু সারাটা দিনই বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কিন্তু এই রিসোর্টটা আরও বেশি সতেজ হয়ে উঠছিল আর আরও বেশি ভালো লাগছিল চারদিকটা। চারিদিকে অনেক লাল কাঁকড়া উপরে উঠে আসছিল আর ছোট ছোট মাছও দেখতে পেয়েছিলাম।
তো আমরা সন্ধ্যার সময় ক্যারাম বোর্ড খেলছিলাম দুইজনে, এখানে কিন্তু ক্যারাম বোর্ড খেলারও ব্যবস্থা রয়েছে।
আমরা খেলা শেষ করে চা খেয়ে রুমে চলে এসেছিলাম, আর আমাদের রুমটা ছিল কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। এই কাঠের জন্যই আমার এত এত বেশি ভালো লাগছিল, আর কাঠের জন্য রুমটা বেশ ঠান্ডা ছিল। তো এটাই ছিল আমার সুন্দরবনের সেকেন্ড পার্ট। তো আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।